আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার বছর, মাস এবং দিনের যোগ এবং বিয়োগের অঙ্ক আর কখনো ভুল হবে না। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আমরা প্রথম যেটা শিখব সেটা হচ্ছে বছর, মাস এবং দিনের যোগ কিভাবে করতে হয়। তার জন্য আমি যে উদাহরণটি নিয়েছি সেটি হচ্ছে তিন বছর তিন মাস কুড়ি দিন, এর সঙ্গে দুই বছর আট মাস বারো দিন যোগ করতে হবে। এটার জন্য আমাদের কি করতে হবে? আমরা ডান দিক থেকে যোগ করা শুরু করব, অর্থাৎ সবার প্রথমে দিনের যোগ করব, তারপরে মাসের, তারপরে বছরে। তাহলে আমরা যদি কুড়ি দিনের সঙ্গে বারো দিন যোগ করি তাহলে কত হবে? দেখুন, দুই এবং শূন্য যদি যোগ করি তাহলে হবে দুই, আর একের সঙ্গে দুই যোগ করলে কত হয়? তিন। তাহলে আমরা এখানে পেলাম বত্রিশ দিন। এরপরে আমরা কি করব? এরপরে আমরা মাসের যোগ করব। কত আছে এখানে? তিন এবং আট। তাহলে তিন এবং আট যদি আমরা যোগ করি তাহলে কত হবে? আট আর তিনে এগারো, অর্থাৎ আমরা পেলাম এগারো মাস। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বছর দুটো যোগ করব। কত আছে এখানে? তিন এবং দুই। তিন আর দুয়ে কত হয়? পাঁচ, অর্থাৎ আমরা পেলাম পাঁচ বছর। তাহলে আমরা তিন বছর তিন মাস কুড়ি দিনের সঙ্গে দুই বছর আট মাস বারো দিন যোগ করে পেলাম পাঁচ বছর এগারো মাস বত্রিশ দিন। এটাকে আমরা একটু সরলীকরণ করে দিতে পারি। আমরা কি জানি? তিরিশ দিনে এক মাস হয়, অর্থাৎ দিনের ঘরে যে উত্তরটা আমরা পাবো সেটা যদি তিরিশের থেকে বেশি হয় তাহলে আমরা সেটা মাসে কনভার্ট করে দেব। আবার মাসে যদি বারো এর থেকে বেশি হয় তাহলে সেটা আমরা বছরে কনভার্ট করে দেব, কারণ আমরা কি জানি বারো মাসে এক বছর হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বত্রিশ দিন পেয়েছি আমরা, যেটা তিরিশের থেকে বেশি। সেই জন্য আমরা কি করব, এই বত্রিশ দিনটাকে মাস এবং দিনে কনভার্ট করে লিখব। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি পাঁচ বছর এগারো মাস আর বত্রিশ দিন, এটাকে আমরা লিখতে পারি তিরিশ যোগ দুই দিন। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখুন, আমরা এখান থেকে পাচ্ছি পাঁচ বছর এগারো যোগ এক। এই এগারো যোগ এক কেন লিখলাম? কারণ এই তিরিশ দিন সমান এক মাস। এই তিরিশ দিনটাকে আমরা মাস হিসাবে এখানে নিয়ে চলে এসেছি, অর্থাৎ সেই জন্য আমরা এগারোর সঙ্গে এক যোগ করলাম, কারণ তিরিশ দিনটাকে মাসে নিয়ে আসলে এক মাস হয়। তাহলে কত হলো? এগারো যোগ এক মাস। তাহলে এখানে পড়ে আছে কত? দুই দিন। তাহলে আমরা এখানে লিখব দুই দিন। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা কি পাবো দেখুন, পাঁচ বছর এগারো আর এক যোগ করলে কত হয়? বারো। তাহলে আমরা পেলাম বারো মাস দুই দিন। আবার দেখুন বারো মাসে এক বছর হয়। আর আমি আগে কি বলেছিলাম, যদি এই মাসের ঘরের সংখ্যাটা বারো এর থেকে বেশি হয় বা বারো হয় তাহলে আমরা কি করব, এই মাসটাকে বছরে রূপান্তর করে দেব। তাহলে আমরা যেটা করতে পারি, এই বারো মাস সমান এক বছর আমরা এই বছরের ঘরে যোগ করতে পারি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পাঁচ যোগ এক বছর। এটা কিভাবে পেলাম আমি? এই বারো মাসটাকে আমি এক বছর ধরে নিয়ে এই পাঁচের সঙ্গে যোগ করলাম। তাহলে যেহেতু আমরা এখান থেকে বারো নিয়ে নিয়েছি সেই জন্য এখানে পড়ে আছে কত, শূন্য মাস, আর এখানে দুই দিন আছে, তাহলে দুই দিন। এখন আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে আমরা কত পাবো এখান থেকে দেখুন, পাঁচ আর একে ছয় বছর, শূন্য মাস আমাদের আর লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা এখান থেকে কত লিখব, দুই দিন। তাহলে আমরা তিন বছর তিন মাস কুড়ি দিনের সঙ্গে দুই বছর আট মাস বারো দিন যোগ করে কত পেলাম, ছয় বছর দুই দিন। এখন আসুন দেখা যাক কিভাবে আমরা বছর মাস এবং দিনের বিয়োগ করতে পারি। বছর মাস এবং দিনের বিয়োগ শেখার জন্য আমরা যে উদাহরণটা নিয়েছি সেটা হচ্ছে তিন বছর পাঁচ মাস দশ দিন। এটা থেকে এক বছর আট মাস ষোলো দিন বিয়োগ করতে হবে। তাহলে যোগে যেমন করেছিলাম বিয়োগের ক্ষেত্রেও আমরা তেমন করব, অর্থাৎ আমরা ডান দিক থেকে বিয়োগ করা শুরু করব। তাহলে সবার প্রথমে আমরা কি করব, এই দশ থেকে ষোলো বিয়োগ করব। কিন্তু এই বিয়োগফলটা বার করতে গিয়ে আমি দেখছি ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচে যে সংখ্যা আছে তার থেকে ছোট। এমন যদি হয়, অর্থাৎ ওপরে যদি ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে, তাহলে আমরা বছর মাস এবং দিনের বিয়োগের ক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে দিনের ঘরে যদি ওপরে ছোট সংখ্যা থাকে আর নিচে বড় সংখ্যা থাকে তাহলে এই মাস থেকে এক মাস ধার নিয়ে এই দিনের সঙ্গে যোগ করে দেব। তাহলে আমরা কি করছি, এখান থেকে এক মাস ধার নিয়ে নিচ্ছি, অর্থাৎ এখান থেকে আমরা এক বিয়োগ করছি, করে এই মাসটাকে আমরা এই দিনের সঙ্গে যোগ করছি। তাহলে এক মাস সমান কত দিন হয়, তিরিশ দিন হয়। তাহলে আমরা এই তিরিশ এর সঙ্গে যোগ করে দিচ্ছি। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেট করে নিই তাহলে আমরা কত পাই দেখি, তিরিশের সঙ্গে দশ যোগ করলে কত হবে, চল্লিশ হবে। আর এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি দেখুন পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়, চার হয়। তাহলে আমরা এখানে চার লিখব। তাহলে এখন আমরা এই বিয়োগ ফলটা বার করতে পারি। তাহলে চল্লিশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে কত হবে, দেখুন ছয় আর চারে দশ, হাতে এক, এক আর একে দুই, দুই আর দুয়ে চার, অর্থাৎ চব্বিশ দিন আমরা পেলাম। এখন আমরা কি করব, এখন আমরা এই মাসের বিয়োগটা করব। তাহলে আমরা কত থেকে কত বিয়োগ করব, চার থেকে আট বিয়োগ করব। মাসের ঘরে যদি ওপরের সংখ্যা ছোট হয় আর নিচের সংখ্যা বড় হয় তাহলে আমরা এই বছরের ঘর থেকে এক ধার নিয়ে মাসে যোগ করে দেব। তাহলে আমরা কি করছি, এখান থেকে এক ধার নিচ্ছি, অর্থাৎ এখান থেকে এক বিয়োগ হয়ে যাবে, আর এই এক বছরটা চলে যাবে কোথায়, মাসের ঘরে, অর্থাৎ আমরা এর সঙ্গে বারো যোগ করব। বারো কেন যোগ করলাম? আমরা জানি এক বছর সমান বারো মাস, সেই জন্য আমরা বারো যোগ করলাম এই চারের সঙ্গে, কারণ চার যেটা আছে এটা হচ্ছে মাস। তাহলে এখন যদি আমরা এই যোগফলটা বার করি তাহলে কত হবে, বারো আর চারে কত হয়, ষোলো হয়। তাহলে আমরা এখানে পেলাম ষোলো। আর এই বিয়োগফলটা যদি আমরা বার করি তাহলে কত হবে দেখুন, তিন থেকে এক বিয়োগ করলে কত হয়, দুই হয়। তাহলে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই ষোলো থেকে আট বিয়োগ করা। তাহলে ষোলো থেকে আট যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, আট হবে। তাহলে আমরা পেলাম আট মাস। এর পরের কাজ আমাদের কি, এর পরের কাজ আমাদের এই বিয়োগটা করা, অর্থাৎ আমরা এখন কি করব, দুই থেকে এক বিয়োগ করব, তিন থেকে নয় কিন্তু। তাহলে দুই থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত হবে, এক হবে। তাহলে আমরা পেলাম এক বছর। অর্থাৎ আমরা তিন বছর পাঁচ মাস দশ দিন থেকে এক বছর আট মাস ষোলো দিন বিয়োগ করে যে বিয়োগফলটা পেলাম সেটা এক বছর আট মাস চব্বিশ দিন। এটাই হচ্ছে আমাদের উত্তর। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।